ভাইরে, শাকিব খানের তাণ্ডব সিনেমা এখন পরিণত হয়েছে খিচুড়িতে। এই সাকিবিয়ান, ওয়েট, আগে গালিগালাজ করিও না রে ভাই, পুরো ভিডিওটা আগে দেখো, শোনো, তারপরে গালিগালাজ করো, তার আগে গালিগালাজ করো না প্লিজ। আমিও একজন সাকিবিয়ান, কেনই বা বললাম সাকিবিয়ান হয়ে শাকিব খানের তাণ্ডব সিনেমা খিচুড়িতে পরিণত হয়েছে। আসলে বিষয়টা তোমরা যখন শুনবে তখন তোমারও গর্ব হবে শাকিব খানকে নিয়ে। গেল 20শে জুন অস্ট্রেলিয়ার সিডনিতে শাকিব খান এবং রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমাটি মুক্তি পায়। আর এই সিনেমাটি মুক্তি পেয়েছিল বাংলাদেশের কোরবানির ঈদে। ভাই, এই সিনেমাকে ঘিরে অস্ট্রেলিয়ার এক বাঙালি রেস্টুরেন্টে তাণ্ডব নামে খিচুড়ির নামকরণ করা হয়েছে। আপনারা যদি বাঙালি হয়ে থাকেন তাহলে সেখানে যাবেন, দেখবেন শাকিব খানের এই তাণ্ডব সিনেমাকে পুঁজি করে তারা খিচুড়ির নামকরণ রেখেছে তাণ্ডব। আমরা যখন হোটেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বা আলোচনা করেছিলাম, তাদেরকে বলেছিলাম কেন বা আপনার এই খিচুড়ির নামকরণ তাণ্ডব হলো? তারা বলেছিল তাণ্ডব সিনেমাতে যেরকম ময় মশলা দিয়ে তৈরি করা হয়েছিল সিনেমাটি, তার পুরাটাই এই খিচুড়ির মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। দেখেন শাকিব খানের স্টারডম এখন কোন লেভেলে গিয়েছে। আগে তো আমরা মেসি, রোনালদো, নেইমার এদেরকে ফলো করতাম, এদেরকে দিয়ে স্পন্সর এবং সব ব্র্যান্ডগুলা প্রমোট করতাম, বা হোটেল, সেলুন থেকে শুরু করে সব জায়গাতেই মেসি, নেইমার, রোনালদোকে ব্যবহার করা হয়েছিল। কিন্তু এখন দেখেন আমাদের মেগাস্টার শাকিব খান কোন লেভেলে গিয়েছে, তার সিনেমার নামকরণেই হোটেলের খাবারের নামকরণ হয়। আপনি যদি সত্যিকারের সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য গর্বের বিষয়, কারণ আপনিও একদিন শাকিব খানের নাম বলার কারণে আপনার এলাকা থেকে শুরু করে যেখানেই বলেছিলেন ফ্রেন্ড সার্কেল, তারা আপনাকে ছোট করে কথা বলেছিল। এখন আপনিও চাইলে গর্বের সঙ্গে বলতে পারেন যে আমি একজন সাকিবিয়ান। তাই শাকিব খানের এই তাণ্ডব সিনেমাটি মুক্তি পেয়েছিল কোরবানির ঈদে এবং এখানে প্রথমবারের মতো অভিনয় করেছিল ছোট পর্দা থেকে আসা সাবিলা নূর। তার সঙ্গে জুটি বেঁধে এই সিনেমাটি মুক্তি পায় কোরবানির ঈদে এবং বিশাল সাকসেস অর্জন করে। তো দর্শক, আপনি যদি সত্যিকারের সাকিবিয়ান হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।